প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Foysal vlogs 21 থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো দর্শক আজকে আমরা চলে আসছি তো বাংলাদেশের বিখ্যাত পশু পাখি মার্কেট ঢাকা কাটাবন। তো কাটাবন হচ্ছে শাহবাগ এবং এলিফেন্ট রোডের মাঝামাঝি জায়গাটা। তো আজকে আমরা চলে আসছি কাটাবনের সবচেয়ে সুপরিচিত একটি দোকান। দোকানের নাম হচ্ছে SN পেট শপ। এইটার আর ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায় 30 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে SN পেট শপ। তো আজকে আপনাদেরকে দেখাবো এই দোকানে কিছু আর নতুন নতুন বিড়ালের কালেকশন। তো একদম রিজনেবল প্রাইস থেকে একদম হাই প্রাইস পর্যন্ত, একদম ছোট থেকে একদম বড় বাচ্চা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন। আর দর্শক যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দর্শক চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, তো এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, 2% ট্রিপল কোট এবং হচ্ছে লিটার ট্রেন আপ করা। তো দুইটাই কিন্তু ডল ফেস, এটা হচ্ছে ফুল ডল আর এটা হচ্ছে সেমি ডল। এই যে দেখেন, আর দুইটাই কিন্তু 100% ট্রিপল কোটের বিড়াল। এই যে দেখেন দুইটা কিন্তু 100% ট্রিপল কোট। এই যে আমি আপনাদেরকে এইভাবে দেখাই দিচ্ছি, একদম 100% ট্রিপল কোট। এটা হচ্ছে মেল, তো আর এটা হচ্ছে ব্রাউন বাই হোয়াইট মানে বাই কালার, আর এটা হচ্ছে brown by ash by colour. এই যে দেখেন, তো দুইটাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। আর কিন্তু 100% লিটার ট্রেন আপ করা। তো যেটা ছেলে এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা হলে এত সুন্দর একটি মেল পার্সিয়ান আপনারা পেয়ে যাবেন 100% ট্রিপল কোটের। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে লেজটা দেখেন। তো আর যারা ফিমেল পার্সিয়ানটা নিতে চান এইটার প্রাইস রাখবো কিন্তু মাত্র 13,000 টাকা। তো মাত্র 13,000 টাকা হলে এত সুন্দর সুন্দর পারসিয়ান cat আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। দুইটা বিড়ালই মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম 100% জিঞ্জার কালার বা যেটা ব্রাউন কালার আমরা বলি। দুইটা কিন্তু দুই কোয়ালিটির, তো একটা হচ্ছে ডাবল কোট, একটা হচ্ছে ট্রিপল কোটের। তো এটা হচ্ছে ট্রিপল কোট দেখেন, আর দুইটাই কিন্তু ডল ফেস। দেখেন এটা হচ্ছে 100% ট্রিপল কোট। এই যে ট্রিপল কোট যে আপনি কিভাবে বুঝবেন আর ডাবল কোট কিভাবে বুঝবেন, যে আমি দুইটা বিড়াল যখন একসাথে দেখাবো তখন আপনি বুঝতে পারবেন কোনটা ট্রিপল কোট আর কোনটা ডাবল কোট। এই যে দেখেন, তো দুইটাই কিন্তু ডলফেস, আর এগুলো কিন্তু 100% জিঞ্জার কালার। তো জিঞ্জার কালার বা অনেকে ব্রাউন কালার বলে। দুইটার বয়স কিন্তু মাত্র 2 মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো আপনারা যারা এই ধরনের বিড়াল নিতে চান অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যদি এই বিড়ালগুলো কেউ নিতে চান, এটা হচ্ছে ছেলে বিড়াল। ছেলে বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা হলে এত সুন্দর একটি পারসিয়ান cat আপনারা পেয়ে যাবেন ছেলে বিড়াল।
আর যারা মেয়ে বিড়ালটা নিতে চান, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ডাবল কোটের। যদি এই বিড়ালটা কেউ নিতে চান, এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এত সুন্দর একটি জিঞ্জার কালারের পারসিয়ান আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারবেন। তো আজকে আমরা তো ভিডিওর শুরুতেই বলছিলাম যে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। তো এক এক করে কিন্তু আমি দেখাচ্ছি। তো আপনারা যদি ভিডিওটি পুরোপুরি না দেখেন তাহলে কিন্তু আর রিজনেবল প্রাইসের যে বিড়ালগুলো বা আপনার বাজেটের যে বিড়ালগুলো, সেই বিড়ালগুলো আপনারা পাবেন না। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখতে হবে। তো এখন যে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু ডাবল কোটের পারসিয়ান, দুইটাই কিন্তু মানে পারসিয়ান, দুইটা কিন্তু ডল ফেস। এই দেখেন, তো ডল ফেস বা সেমি ডল বা সেমি পাঞ্চ, পাঞ্চ, তো এক্সোটিক পাঞ্চ, এগুলো বিভিন্ন ক্যাটাগরির বিড়াল পাওয়া যায়। তো ডল ফেসটা হচ্ছে যে অনেকটা দেশি বিড়ালের মতো মুখটা চোখা হবে। এই যে দেখেন দুইটা বিড়ালের মুখটা কিন্তু খুবই আর কি চোখা, এগুলো হচ্ছে ডল ফেস। তো আপনারা যারা এই ধরনের বিড়াল নিতে চান বা এর থেকে আপগ্রেড কিছু বিড়াল নিতে চান, অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো এটা হচ্ছে ফিমেল, ব্রাউন কালার বিড়াল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল। এটার বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। আর এই যে হোয়াইট কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছেলে, তো এটা হচ্ছে মেল বিড়াল। তো এটার বয়সও কিন্তু 2 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন আর হচ্ছে বয়েল ফিশটা খেতে পারে। এখনো ক্যাট ফুডটা ট্রাই করে নেই। কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। এইটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল ফিশ আর বয়েল চিকেন, দেন হচ্ছে ক্যাট ফুড। মানে ও মোটামুটি সবকিছু খেতে পারে। ওর ফুড হ্যাবিটটা মাশাআল্লাহ সবকিছু খেতে পারে। আর এটা হচ্ছে আপনার বয়েল ফিশ এবং হচ্ছে বয়েল চিকেন। তো দুইটাই কিন্তু লিটার ট্রেন আপ করা। তো আপনাদের আর বাসায় যে কোনো টেনশন করতে হবে না কোথায় পি পটি করবে, এরকম কোনো ঝামেলা নাই। তো আপনি একটা লিটার বক্স দিয়ে দিবেন, তো আপনার বাসায় ওই লিটার বক্স ছাড়া অন্য কোথাও ও পি পটি করবে না। তো এই বিড়ালগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম হাতের নাগালে যে প্রাইস গুলো। তো এই দুইটার প্রাইস কিন্তু একই, আপনি মেল ফিমেল যেইটাই নেন দুইটার প্রাইস রাখবো হচ্ছে পার পিস 10,000 টাকা করে। তো দেখেন, তো আপনারা এক এক করে স্ক্রিনশট দিয়ে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে জিজ্ঞেস করতে পারেন যে এই বিড়ালটা আছে কিনা, তাইলে আমরা বলতে পারবো। তো এই কারণে হচ্ছে এক এক করে দেখানো। তো দুইটা বিড়ালের প্রাইস হচ্ছে 20,000 টাকা, আর পার পিস নিলে রাখবো মাত্র 10,000 টাকা। তো আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায় 30 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে SN pet shop. প্রিয় দর্শক, তো এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু 100% পারসিয়ান, আর দুইটা বিড়াল কিন্তু মেল পারসিয়ান, দুইটা কিন্তু ডাবল কোটের। এই যে দেখেন দুইটা কিন্তু ডল ফেজের ডাবল কোটের, দুইটা কিন্তু মেল, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ফন কালার। তো দুইটা হচ্ছে দুই ক্যাটাগরি, দুইটা হচ্ছে দুই কালার।
অনেকে আপনারা কালো বিড়াল খুঁজতে থাকেন বা অনেকে আমাদের মেসেজ দিয়েছেন যে কালো বিড়াল আছে কিনা, তাটা নিতে চান, এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা হলে এত সুন্দর একটি কালো পারসিয়ান আপনারা পেয়ে যাবেন। বয়েল ফিশ আর হচ্ছে ক্যাট ফুডটা খেতে পারে, মাশাআল্লাহ মোটামুটি সবকিছু আর খেতে পারে। আর এটা কিন্তু 100% লিটার ট্রেন আপ করা, তো আপনাদের বাসায় যে কোনো ঝামেলা নাই, কোথায় পি পটে করবে, তো এরকম কোনো টেনশন নাই। তো এটা হচ্ছে 100% লিটার ট্রেন আপ করা। আর যেটা ফন কালার দেখতে পাচ্ছেন, তো এইটার প্রাইসটা হচ্ছে মাত্র 9,000 টাকা। মাত্র 9,000 টাকা হলে এত সুন্দর একটি ফন কালার পারসিয়ান পেয়ে যাবেন। এটা কিন্তু মেল পারসিয়ান, এটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটাও কিন্তু লিটার ট্রেন আপ করা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, তো এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়ালই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো অনেকের চাহিদার বিড়াল হচ্ছে এগুলো। তো একটা হচ্ছে জিঞ্জার কালার ট্রিপল কোটের পারসিয়ান, এই যে দেখেন, তো 100% ট্রিপল কোট। এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন আর এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, দুইটাই কিন্তু ট্রিপল কোট। তো এটা অনেকটা ডাবল কোটের মতো দেখা যায়, এটাও কিন্তু ট্রিপল কোট। মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা বিড়াল, দুইটাই কিন্তু ছেলে বিড়াল। তো এটা হচ্ছে জিঞ্জার কালার, এটা 100% ট্রিপল কোট, আর এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন ট্রিপল কোট। তো আপনারা যারা এই ধরনের বিড়াল নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আর দর্শক যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক এইটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে, মোটামুটি সবকিছু খেতে পারে। বাসার আলু সিদ্ধ, তারপর মিষ্টি কুমড়া, গাজর, তো মোটামুটি সবকিছু খেতে পারে। তো এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 9,000 টাকা। মাত্র 9,000 টাকা হলে এত সুন্দর একটা persian cat আপনারা পেয়ে যাবেন অ্যাশ কালার। তো আপনারা অনেকেই অ্যাশ কালার বিড়াল খুঁজছেন, তো আর নয় দেরি, চলে আসেন আমাদের দোকানটিতে। আর যারা জিঞ্জার কালার ট্রিপল কোটের পারসিয়ান খুঁজছেন, এটা কিন্তু ট্রিপল কোট, 100% ট্রিপল কোট। ওর বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ। ওকে এখন আমরা ক্যাট ফুডটা ট্রাই করি নাই। তো যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানটিতে অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা হলে এত সুন্দর একটি persian cat আপনারা পেয়ে যাবেন 100% ট্রিপল কোট। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত শেষ। তো পরবর্তী ভিডিও আপনারা কাটাবনের কোন দোকানটি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দর্শক যারা আপনারা কুকুর বিড়াল সহ বাংলাদেশের যে কোনো আর বৈধ পোষা প্রাণী যেগুলো আছে, তো আর আপনারা যদি সেগুলো নিতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন যে আপনারা কোন পোষা প্রাণী নিতে চান। তো আমরা আর সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে আর দেওয়ার জন্য বা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। তো দর্শক আপনারা অনেকেই বাসায় বিড়াল কুকুর আর লালন পালন করেন, তো অনেক সময় তো আর জ্বর ঠান্ডা হাঁচি কাশি লাগতে পারে। প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি প্রাথমিক যে চিকিৎসাটা আছে সেটা আমি দিতে পারবো। বড় ধরনের কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হলে তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ভেটেরিনারি ক্লিনিকের কাছে নিয়ে যাবেন। তো দর্শক যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর দর্শক যারা তো ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দর্শক সব ভালো থাকবে, সুস্থ থাকবে।